গাভীর এরকম এভাবে ভিতরে ঢুকে সারি এরকম করে দোয়াবো তাও দোয়াতে পারবে। দেখেন ক্যামেরাটা মারেন ভাই, এদিকে আসেন, এই দেখেন আমি
মানে যেরকম ভাবে ইচ্ছা সেরকম ভাবে দহন করতে পারবে।
হ্যাঁ যদি কাজে শুয়ে থাকে আমি দোয়াবো তাও দোয়াতে পারবি ভাই। 2,35,000 টাকা ভাই।
2,35,000 বাচ্চা সহ 24 লিটার দুধের গাভী।
জি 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 ভাই, যদি দুই দাঁতের কাছে চার দাঁতায় গরু মাংনা ফিরিয়ে দেবো, যে কটা গরু প্রত্যেকটা গরু ভাই। যদি মাথা ভরি দিয়ে যদি কয় যে আমি দোয়ান করবো তাও পারবি ভাই, একদম শান্তশিষ্ট।
তারপর যে গাভীটা একদম শান্তশিষ্ট আছে। আর দুধের।
হায়রে আমার মন মাতানো দেশ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 জানুয়ারি 2025 রোজ মঙ্গলবার Krishi Market এর নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রায়শা ডেয়ারি ফার্মে। আর খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর রায়শা ডেয়ারি ফার্ম মালিক রাব্বি ভাই এখান থেকে গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে রাব্বি ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাব্বি ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ভাই, আল্লাহর রহমতে ভালো আছে। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে।
ইনশাল্লাহ ভাই, যে প্রোগ্রাম সপ্তাহে সপ্তাহে দেখাচ্ছেন 5-6টা করে গরু দেখায় কিছুই তো থাকে না ভাই।
আর এটা ভিডিও যারা নিয়মিত দেখে তারা দেখলে বুঝতে পারবে যে নতুন কালেকশন না পুরাতন কালেকশন দিয়ে ভিডিও দেওয়া হচ্ছে।
জি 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 ভাই, আলহামদুলিল্লাহ, তাতে আমি খুশি আছি ভাই। প্রতি সপ্তাহের কালেকশন প্রতি সপ্তাহে বিক্রি হচ্ছে। আর আমার কাছে একটা বিশেষ কথা ভাই, আমার দাঁত বাঁট জরায়ু এগুলো আমি নিজে গ্যারান্টি, আর ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা গরুর দাঁত ধরে ধরে দেখা দেবো, এখন কোনো লুকাচুরির হিসাব নাই ভাই।
জি
আর ফার্স্ট টাইম যারা খামার করতে চাচ্ছেন তারা এইসব গাভীগুলো নেন, আল্লাহর রহমতে 10 বছর খালি খাওয়াবেন আর বছর বছর বাছুর আর দুধ বুঝে নেবেন।
প্রত্যেকটা করে একদম। জি আসলে যারা জাত পাচ্ছে না তারা আজকে গাভীগুলো দেখলে বুঝতে পারবে কেমন জাত মানে গাভী ছিল।
জি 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 ভাই, আর যেসব গাভীগুলো দেখাবো এইসব গাভী যদি আমি ঝরে বাইদি তুই ভাই, খরিদ্দার অবশ্যই আমার গাভীর জন্য যাবি। আপনি প্রোগ্রাম ছাড়ার সাথে সাথে ইনশাল্লাহ যারা যেসব গাভী চেনে ওরা ইনশাল্লাহ আসি এসব গাভী থাকবে না ভাই।
জি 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 ভালো জিনিস এবং দামটা সেপারেটে দিতে পারলে যেখান থেকে কেন না বিক্রি করেন অবশ্যই কিন্তু বিক্রি হবে।
জি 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 ভাই, আমার দাঁত বাট দুধ দামে এই চারটা জিনিস গ্যারান্টি থাকবে, এই ভিডিও প্রমাণ থাকবে ভাই।
জি আপনি পরিচয়টা জানা দেবেন।
ওরা পরিচয়, আমার নাম গোলাম রাব্বি, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি 6 নম্বর ওয়ার্ড ভাই।
মূলত গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র।
জি জি জি, আমি গাভী গরু আমি বিক্রয় করি এখান থেকে ভাই।
কালেকশন করছেন কতগুলো এই সপ্তাহে?
আজকে গাভী কালেকশন আছে 17 পিস, কিন্তু গাভী দেখাবো এখন রানিং আমি 5 পিস গাভী দেখাবো ভাই।
5টা দেখাবো। কি কি জাতের আছে আজকে?
জি জি, এই আপনার একটা আছে আপনার জার্সি আর 5টা অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান 2 দাঁত 4 দাঁতের গাভী ভাই।
দুধের রেঞ্জ কেমন থেকে কেমন থাকবে?
দুধের রেঞ্জ আছে সর্বোচ্চ আপনার 24-25, সর্বনিম্ন আছে আপনার প্রেগনেন্ট গরু, এগুলা তো দুধের আইডিয়া আমি কোনো দেবো না, এগুলো জি জি জি, বাট গ্যারান্টি থাকবে।
প্রেগনেন্টে তো বাচ্চারা গ্যারান্টি থাকবে,
আর যেগুলা নিবি দর্শক দর্শকের মতন করে যাচাই করে নিবে,
আর দুধের গাভী যেগুলো দুধ বলবেন একদম খামারে এসে তো দেখে নিতে পারবে।
100% 100 বার গ্যারান্টি ভাই।
তাহলে চলেন যেগুলো দেখাবেন এগুলো দেখায় সঠিক জাতমান এবং দাম সব বিস্তারিত বলবেন।
দেখান ভাই দর্শক ভালো করে দেখান, দর্শক দেখি যাচাই করি আর ভিডিও প্রমাণ থাকবি। যদি আমার কোনো কথায় লস্তার হয় ভিডিও প্রমাণ থাকবি ভাই।
সেক্ষেত্রে সকল কিছু দেখে শুনে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি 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 ভাই, সব কিছু আমি যাচাই করে এখন দেখা দেবো দর্শকের।
তাহলে চলেন গাভীগুলো আমরা দেখি।
দেখান ভাই,
ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে কালো এবং সাদা। কি জাত মানে ভাই এটা?
এটি অরিজিনাল একটা হলস্টাইন ফিজিয়ান গাভি ভাই।
গাভীর জাত অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি,
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা?
2 দাঁত ভাই, আমি দাঁতটা ধরে প্রত্যেকটা গরুর দাঁত ধরে দেখা দেবো ভাই।
তাহলে দাঁতটা ধরে একদম দেখাই দেন যে লিগেলি আসলে দুই দাঁত আছে নাকি।
লিগেলে 2 দাঁতের কাছ 4 দাঁত হলে পারে গরুটা মাংনা ফিরিয়ে দিয়ে দেবো ভাই।
যে ভাই এই যে আমি দেখছি একদম লিগেল দুই দাঁত আছে,
গরুটার কাছ যদি 2 দাঁতের কাছ 4 দাঁত হয় গরু মাংনা ফিরিয়ে দেবো, যে কটা গরু প্রত্যেকটা গরু ভাই।
তারপর একদম দাঁত ধরে দেখাই দিলেন লিগেল দুই দাঁত আছে।
জি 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 ভাই, এই গাভিটা আপনার ষাঁড় বাচ্চা দিয়েছে, বাচ্চাটার বয়স 6 দিন 5 দিন, প্রথম ফার্স্ট টাইম ভাই।
কি অবস্থাতে আছে এই গাভীটা? কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চার সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি জি জি, বাচ্চাটার বয়স হচ্ছে আজকে 5 দিন যায় 6 দিন হয়েছে ভাই।
বাচ্চার বয়স বললেন কতদিন? 6 দিন।
জি জি,
গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন আপনি?
এখন মোটামুটি আমি 18-19 আমি টানতেছি ভাই। আমি এই গরুটার আমি 22 লিটার দুধ অল বাংলাদেশ গ্যারান্টি দেবো ভাই।
18 থেকে 19 লিটার এখন টানতেছেন, 22 লিটার দুধের গ্যারান্টি।
জি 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 জি, এটা মোটামুটি আপনার 12-14 দিন না হলে পর তো পরিপূর্ণ দুধ গাভী গরু নাবে না ভাই।
কতদিন পরে আসলে এই দুধটা বুঝে নিতে পারবে? এখনো 12 থেকে 13 দিন বা 14 দিন টাইম লাগবে পরিপূর্ণ দুধ আসতে।
জি জি জি, আরে পালানটা পিছন থেকে বিশেষ করে দেখান ভাই, আমি যে বললাম আমি কোথায় থেকে দুধটা আসবে দর্শক, এটা আমার ভাই 7 দিন থেকে দহন করে নিতে পারবে।
আর এক যেহেতু দুধের গাভী এখন আসলে তো 18 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি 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 ভাই,
আর 13 থেকে 14 দিন পরে আসবে, এখান থেকে 22 লিটার দুধ হলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি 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 ভাই, ফার্স্ট টাইম হিসাবে যে এত স্বাধীন ভাই, দেখেন এই দেখেন
একদম শান্তশিষ্ট আছে, বাচ্চা ছাড়া একদম বাচ্চাটা টানতে দেখাই দেন তো
এই দেখেন ভাই, একদম এর ভিতর কোনো ঝামেলা নাই ভাই, আল্লাহ দিল্লি পারে একদম ক্লিয়ার মানে কয় কাক ভাই।
ক্লিয়ার হবে তো।
এই দেখেন, এই দেখেন একটা, এই দেখেন 2 ডি,
চারটা ধারবাট একটা এক, ওইগুলা দুই, ওই পাশের ওই দুইটা
এই দেখেন 3 ডি,
তিনটে, সামনের ওইটা
এই দেখেন 4 ডি,
চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে, গাভী শান্তশিষ্ট আছে,
একদম ক্লিয়ার, একদম শান্তশিষ্ট ভাই। আর এই যে শরীরে চামচু কাটা দেখান নাই বলতে গেলেই চলে ভাই, একদম রসুনের চোষা,
চামচুচা মাশাআল্লাহ একদম পাতলা আছে।
একদম পাতলা ভাই।
এই গাভীর দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম চাওয়া ভাই 2,85,000 টাকা ভাই।
2,85,000, বাচ্চা সহ বিগ সাইজ একটা গাভী, দুধের গ্যারান্টি থাকবে 22 লিটার।
জি জি জি, 2 দাঁতের গাভি, আর আল্লাহ দিলি পার এই যে 1.5 বছর পর যায় এই সার বাচ্চাটুক যায় বিক্রি করে টাকা উঠে যাবে ভাই।
এটা গাভী
বাচ্চা বিক্রি করলে গাভীর টাকা উঠে যাবে।
যারা নতুন ফার্স্ট টাইম আপনার খামার করতে চাচ্ছে কি পুরাতন যারা, এসব গাভী নিলে আল্লাহর রহমতে কোনো দিন এসব গাভীর ভাই লস হবে না ভাই।
জি জি, দেখা যাবে লং প্রজেক্ট কাজ করতে পারবে, বিয়ানে বিয়ানে এগুলো বড় হবে, প্লাস দুধটাও বৃদ্ধি পাবে।
জি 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 ভাই,
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, আমরা 2 নাম্বার দেখেন।
দেখান ভাই গরুটা এই পাশ থেকে একটু ভালোভাবে দেখান, কত সুন্দর গরু এটা দেখান ভাই। আর বিশেষ করে যে উলান পালানটা দেখান ভাই, এ দেখেন উলান পালানটা বিশেষ করে দেখান, যদি এরকম যদি মাথা ভরি দিয়ে যদি কয় যে আমি দোয়ান করবো তাও পারবি ভাই, কোনো সমস্যা না, একদম শান্তশিষ্ট ভাই।
যেহেতু দুধের গাভী আপনি যে গাভীটা একদম শান্তশিষ্ট আছে, আর দুধের যেটা গ্যারান্টি দিচ্ছেন যে কিতা নেবে অবশ্যই খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, দুধ দহন করে নেবে, মিললে নেবে, নাহলে তো নেওয়ার প্রয়োজন নেই।
জি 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 ভাই, জি
ভিডিওর 1 নাম্বার আপনি দাম রাখছেন 2,85,000, দুধের গ্যারান্টি 22 লিটার।
জি ভাই,
সাইড করে দেন, আমরা 2 নাম্বার দেখাই।
দেখান ভাই।
আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আছে পুরো বডিটা একদম সাদা, মাথার এই অংশটা একটু কালো আছে, এটা কি জাত মানে?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফিজিয়ান, কেউ কেউ রানি বিটের বলে, আমি রানি বিটের বলবো না, অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান গাভি।
জাত অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, কেউ কেউ ভালোবেসে দেখা যায় রানী শঙ্কর বলে।
জি জি ভাই জি।
এই গাভীটার দাঁত বয়স কয়টা?
এই গাভিটা 4 দাঁত দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিয়েছে, আপনার বাচ্চাটার বয়স আজ 11 দিন, ষাঁড় বাচ্চা প্রসব করছে ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি জি, বাচ্চাটা কি একটা হাই কোয়ালিটি, এখনই 60 কেজি ওজন হবে, পায়ের গিরিগুলা দেখান বাচ্চাটার ভাই, কি একটা হাই কোয়ালিটি বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন বললেন?
আজ 11 দিন বাচ্চার বয়স ভাই।
11 দিন। এই গাভী থেকে দুধ এখন কেমন পাচ্ছেন?
জি জি জি। এই গাভিটার থেকে দুধ পাচ্ছে আমি 22 লিটার, আমি 24 লিটার দুধের গ্যারান্টি দিতে পারি। দাঁতটা ধরে দেখা যায়, এদিকে আসেন।
এটারও দাঁতটা ধরে দেখা দিবেন একদম,
জি একদম জেনুইন 4 দাঁতের গরু ভাই, দেখেন দুই কোনায় খিল আছে, দেখেন দুই কিনায় খিল আছে, দেখেন দুটি করে ছোট করে দাঁত আছে ভাই।
দেখতে পাচ্ছি একদম 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা, আর দুধের গ্যারান্টি থাকবে 24 লিটার।
24 লিটার আমি অল জায়গায় বাংলাদেশ 24 লিটার দুধের গ্যারান্টি দিতে পারি। উলান পালানটা বিশেষ করে দেখান গাভী ভাই।
কতদিন পর আসলে আপনি 24 লিটার দুধ বোঝাই দিতে পারবেন?
আপনার বাচ্চাটার বয়স আজ 11 দিন ভাই, 20 দিন না গেলে তো পরিপূর্ণ দুধ নাবে না ভাই, বুঝছেন? এটা গরুর দুধ আরো বেশি হতে পারে ভাই।
এখনো 9 দিন টাইম লাগবে, তবে এখন আসলে তো 22 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই, সারা বাংলাদেশে আসলে পারে পাবি ভাই।
গাভী কি শান্তশিষ্ট হবে?
অনেক শান্তশিষ্ট ভাই, একদম যে কোনো গেদা সালফাল যদি হয় আমি দোয়া খাবো তাও পারবি ভাই। দেখেন বাংলা,
এই যে একদম আপনি লাড়ি চার দেখাই দিন, চারটা ধার বাটাও একটু দেখাই দেন যে কেমন ক্লিয়ার আছে।
এই দেখেন একটা ভাই, এই দেখেন খালি চিপি ভাই, এরকম করে চিপি, এটা গরু খালি চিপি দোয়াবি ভাই, বুঝছেন?
একটা একদম ক্লিয়ার, শুধু চিপ দিলে দুধ বের হবে।
জি এ দেখেন 2 নাম্বারটা,
ওই পাশের দুইটা,
এই দেখেন 3 নাম্বারটা,
তিনটা, সামনের ওইটা,
এই দেখেন 4 নাম্বারটা, চারটা ধার বানি একদম ক্লিয়ার, যে কোনো খালি এরকম করে চিপি ভাই, দেখেন এই দেখেন এই দেখেন খালি চিপ দিলেই দুধ পড়বি ভাই।
চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে এবং গাভী শান্তশিষ্ট আছে, শুধু চিপ দিলে দুধ বের হবে। এবং গাভীটা মাশাআল্লাহ একদম অনেক শান্তশিষ্ট আছে,
অনেক শান্তশিষ্ট, মানে যদি কয় যে দেখেন গাভীর এরকম এভাবে ভিতরে ঢুকে সারি এরকম করে দোয়াবো তাও দোয়াতে পারবে। এই দেখেন ক্যামেরাটা মারেন ভাই, এদিকে আসেন, এই দেখেন আমি গাভীর ভিতরে শুয়ে থাকি, হ্যাঁ যদি কয় যে শুয়ে থাকি আমি দোয়াবো তাও দোয়াতে পারবি ভাই, গেদা সাল ভালো দোয়া, একদম শান্তশিষ্ট ভাই,
মানে যেরকম ভাবে ইচ্ছা সেরকম ভাবে দহন করতে পারবে। গাভীটা একদম শান্তশিষ্ট আছে। গাভী বাচ্চা তো এখন 100% সুস্থ সবল।
100% সুস্থ সবল। আমি তারপরে যে দর্শক নিবে আমার বাসায় আসি তার মতন করে যাচাই করে নিবি ভাই।
খামার আসলে সকল কিছু দেখার সুব্যবস্থা তো আছে।
জি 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 ভাই আছে।
এই গাভীর দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম চাওয়া ভাই 2,80,000 টাকা।
2,80,000, বিগ সাইজের একটা গাভী, সঙ্গে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি 24 লিটার।
জি জি ভাই,
তারপরে তো দরদাম করে বিক্রি করবেন।
প্রত্যেকটা গরু দরদাম করতে পারবে হালকা সীমিত ভাই।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, আমরা 3 নাম্বারটা দেখ।
দেখান ভাই।
ইনশাআল্লাহ আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আছে সাদা এবং কালো, এটা কি জাতমানের?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফিজিয়ান ভাই, প্রথম ফার্স্ট টাইম বকনা, মা হবি দুই দাঁত ভাই।
জাত হলস্টাইন ফিজিয়ান। আর দাঁত বয়স হয়েছে দুইটা, আর বাচ্চা দিবে প্রথম টাইম,
জি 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 ভাই, দাঁতটা ধরে দেখান। জি প্রথম ফার্স্ট টাইম ভাই, আপনি দুই দাঁত, আপনি বকনের তেনে মা হচ্ছে ভাই, আপনার মোটামুটি এখনো সময় আছে, আপনার দেখেন কেবল দুটি দাঁত ফাইটি উঠতেছে ভাই।
একদম লেগেল দুই দাঁত।
হ্যাঁ কিন্তু এখানে আমি প্রত্যেকটা গরুর দাঁত ধরে দেখা দেবো ভাই।
তিনটা গাভী দেখানো হলো, তিনটারে একদম দাঁতটা ধরে দেখাই দেওয়া হচ্ছে।
জি ভাই,
আর দেখা যায় যে দাঁতটা নিয়ে বর্তমানে বেশি প্রতারণাটা হয়, সেই জন্য একদম তিনটা গাভীর দাঁত ধরে দেখাই দেওয়া হয়েছে।
জি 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 ভাই,
তারপরে যারা নেবে সরাসরি খামারে এসে আবার দাঁত তো ধরে দেখে নিতে পারবে।
অবশ্যই ভাই, 100 বার যাচাই করে নিবি, টাকা দিয়ে কিনবি 100 বার যাচাই করে নিবি। আর বিশেষ করে যে উলান পালানের ডিলটা দেখান ভাই, বকনা গরু হিসাবে কিছু আসেনি ভাই, এখনো মোটামুটি 20-22 দিন সময় আছে ভাই, বুঝছেন?
টাইম আছে কতদিন? 20 থেকে 22 দিন।
জি জি জি, ফার্স্ট টাইম হিসাবে দেখেন উলানের র্যাকটা দেখান ভাই, এসব গরু
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো নিয়ে যাওয়া যাবে এখন এই অবস্থাতে।
ইনশাল্লাহ যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবি ভাই। আর ফার্স্ট টাইম হিসাবে কত যে স্বাধীন দেখান ভাই, দেখেন একদম প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট, আর বানচারটা কত ফাঁক ফাঁক দেখান ভাই,
প্রত্যেকটা গাভী একদম শান্তশিষ্ট আছে, একদম লারি চারি দেখাই দিচ্ছেন। আর প্রেগনেন্টে তো বাচ্চারা 100% গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি ভাই।
দুধের আইডিয়া করা যায় কেমন প্রথমে এই বিয়ানে এই গাভী থেকে?
প্রথমে এই বিয়েনে তো ভাই আমরা তো ভাই দুধের গ্যারান্টি দেই না ভাই, বুঝছেন?
আপনি তো একটা আইডিয়া করে নিয়ে আসছেন যে এতটুকু দুধ হবে,
আইডিয়া কোনো আইডিয়া নাই ভাই, বা আপনার প্রথম বকনার থেকে মা হবির পারে আর আইডিয়া কি করি করবো, দর্শকের উদ্দেশ্যে দর্শক আইডিয়া করে নিবি ভাই, বুঝছেন?
যে নেবে সে তার চোখের আইডিতে দেখে শুনে নেবে। তবে এখন এই অবস্থাতে প্রেগনেন্টে বারজোড়ায় গ্যারান্টি এবং সুস্থতার তো 100% গ্যারান্টি।
জি জি জি, হ্যাঁ এগুলো আমি গ্যারান্টি দেবো ভাই, যে দর্শক নিবি আমার বাসায় আসি একবারের কাজ 10 বার যাচাই করে নিবি, ভালো লাগলে নিবি, না লাগলে লিয়ার দরকার নাই।
যদি কোনো দর্শক বাচ্চা ডেলিভারি করে নিতে চায় সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা দেওয়া যাবে?
হ্যাঁ সে সুযোগও আছে ভাই, আলহামদুলিল্লাহ নিতে পারবি ভাই,
বাচ্চা ডেলিভারি করে নেওয়ার সুব্যবস্থা আছে এখানে।
আছে ভাই।
দাম রাখছেন কেমন এই গাভীটার?
এই গাভিটার দাম চাওয়া ভাই 2,55,000 টাকা ভাই।
2,55,000। আর প্রত্যেকটা গাভীতে আপনি দরদাম করে বিক্রি করবেন
জি জি জি, হালকা সীমিত দরদাম করা যাবে। আর বিশেষ করে গাভিটার উলান পালান দেখান, এটা গরু ভাই দুধ যদি খাতি না দেয় তাও 25 প্লাস দুধ আসবে এসব গরুর ভাই।
25 প্লাস।
জি জি জি, যদি খাতি না দেয় তাও 25 প্লাস দুধ আসবে।
তবে যে নেবে তার চোখের আইডিতে দেখে শুনে নেবে।
জি জি, আর মাজার টাংরিটা দেখান ভাই, মাজার টাংরি দেখান, 2.5 হাত মাইপি দিলে পরে 2.5 হাত হবে,
মাদাটা মাশাআল্লাহ অনেক ভারী আছে। ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, আমরা 4 নাম্বারটা দেখ।
দেখান ভাই।
রাব্বি ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা ওভার বিগ সাইজের গাভী। প্রথম যে তিনটা দেখালাম তিনটার থেকে এটা বড়, কালার আসছে সাদা এবং কালো, এটা কি জাত মানে?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফিজিয়ান, 4 দাঁত প্রথম বাচ্চা দিবি ভাই।
হলস্টাইন ফিজিয়ান 4 দাঁত, 4 দাঁতে তো মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
জি জি জি, অনেক বড় সড়ো মানে বিগ সাইজের গরু, এটা গরু ভাই আপনার সুর ছাড়া হাতি বলতে গেলে চলে।
জি
এ দেখেন গরুটা দেখান ভাই দর্শকের, যে কি গরু ভাই, এ দেখেন দেখান।
একদম প্রায় আপনার সমান।
জি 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 ভাই, শরীরে চামচুকা নাই বলতে গেলেই চলে ভাই।
চামচুচাটা মাশাআল্লাহ একদম পাতলা আছে।
আরে যে দাঁতটা এদিকে আসেন, দাঁত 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 ধরে দেখা দি ভাই, আসেন।
দাঁতটা ধরেন, এটারও দাঁতটা একদম দেখাই দে।
এ দেখেন, এ দেখেন, না না না, আবার ভালো করে ধরে দেখান ভাই, দর্শকের ক্যামেরাতে ক্যামেরা ভিডিও প্রমাণ থাকবি ভাই।
দেখছি ভাই, আমি দেখছি একদম লিগেল 4 দাঁত। আপনি ধরেন একদম দেখাই দেবো আমরা, লিগেল 4 দাঁত আছে নাকি?
এই ভালো করে ধর, ভালো করে ধরে দেখা দেন, ভিডিও প্রমাণ থাকবে, দাঁতের কোনো হিসাবই নাই এখানে ভাই, ও সাইড দিয়ে আস নাই তাই দেখেন।
ঠিক আছে, একদম লিগ্যাল 4 দাঁত।
হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা দেবে, এখনো মোটামুটি 17-18 দিন সময় আছে ভাই।
আর বাচ্চা তো দেবে প্রথম টাইম 17 থেকে 18 দিন।
জি জি, উলানলে হাঁটতে পারবি না রে ভাই, 35-40 লিটার দুধ কোন সব গরুর হয় দেখান।
তবে যেহেতু প্রেগনেন্ট গাবে আপনি তো আর গ্যারান্টি দেবেন না,
গ্যারান্টি দেবো আমি, 100 গ্রামের গ্যারান্টি দেবো ভাই।
যে নেবে তার চোখের আইডিতে দেখে শুনে নেবে
আমি বাট, জি জি, আমি বাট জরায়ু আপনি সুস্থতার গ্যারান্টি দেবো।
এবং সুস্থ তার গ্যারান্টি থাকবে।
আবার যদি কেউ যে কয় যে আমি বাচ্চা দেওয়ার পর নেবো, তাও আলহামদুলিল্লাহ নিতে পারবি ভাই।
বাচ্চা ডেলিভারি করেও নিতে পারবে এখান থেকে।
জি জি জি,
আর দাঁতটা তো শুরুতে একদম দেখাই দেওয়া হয়েছে,
প্রত্যেকটা গরুর দাঁত ধরে দেখা দিচ্ছি ইনশাল্লাহ, আল্লাহ দিলে এখানে কোনো প্রতারণা না। এসব গাভী যারা নতুন পুরাতন খামার, ওরা লিদায় সারি 10 বছর খামারে বাঁধি দুধ দোয়াবি আর বাচ্চা বুঝি বুঝি নিবি ভাই।
লং প্রজেক্ট কাজ করতে পারবে। গাভীগুলো দেখা যাবে আরো বড় হবে, দুধও বিয়ানে বেনে বৃদ্ধি পাবে।
জি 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 ভাই, আর এই গাভীটা যে মাথার শেপটা দেখান ভাই, কি একটা ভারী মাথার গরু দেখান।
মাজাটা মার্শাল্লাহ অনেক ভারী আছে। এই গাভীর দাম রাখছেন কেমন আপনি?
জি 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 ভাই, এই গাভীটার দাম চাওয়া ভাই আপনার 3,15,000 টাকা ভাই।
3,15,000।
জি জি জি,
প্রত্যেকটা গাভী তো দরদাম করে বিক্রি করবেন আপনি।
প্রত্যেকটা গরু দরদাম করতে পারবে। বাচ্চা দেওয়ার পর দাম যদি 4.5 লাখ চাই তাও মানাবে ভাই। গরুটা দেখান দর্শকের বিশেষ।
অবশ্য আপনার গাভী আপনি 4 লাখ 5 লাখ টাকাও চাইতে পারেন, যে নেবে তার চোখের আইডিতে দামটা মিললে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি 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 ভাই, জি
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, আমরা 5 নাম্বার দেখাবো।
দেখান ভাই।
রাব্বি ভাই আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে লালচে কালার, এটা কি জাত মানের?
এটা অরিজিনাল একটা বাঘাবাড়ির jersey_goru ভাই।
অরিজিনাল বাঘাবাড়ির মিল্কভিটার জার্সি।
জি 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 ভাই, এটাও 4 দাঁত, আপনার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিয়েছে, ষাঁড় বাচ্চা দিয়েছে ভাই।
দাঁত বয়স কয়টা গাভীর? 4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি, দাঁতটা ধরে দেখা দেন, আসেন।
এটা একদম দাঁতটা ধরে দেখাই দেন, যেহেতু 5টা গাভী দেখানো হচ্ছে, 4টা অলরেডি দেখাই দিয়েছি।
সবগুলা দাঁত দাঁত বাদ ধরে দেখা দেবো ভাই। দেখেন দেখেন, এই দেখেন কুটি কুটি দাঁত আছে, দেখেন কুটি কুটি দাঁত আছে, এই দেখেন দেখেন।
হ্যাঁ, তারপর দেখাই দিলাম, যে নেবে খামার এসে দেখে নিতে পারবে।
জি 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 ভাই, জি ভাই, যে বাচ্চাটা কি একটা হাই কোয়ালিটি বাচ্চা দেখান দর্শক।
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 9 দিন ভাই।
9 দিন।
জি জি জি, এখন বর্তমানে আমি দুধ 20 প্লাস পাচ্ছি ভাই।
গাভীর থেকে এখন দুধ পাচ্ছেন কেমন? 20 প্লাস পাচ্ছেন।
জি, আমি অল বাংলাদেশ 24 লিটার দুধ আমি গ্যারান্টি দেবো ভাই।
24 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি,
কতদিন পর আসলে আপনি এই 24 লিটার দুধ বোঝাই দেবেন?
এটা বাচ্চাটা পরিপূর্ণ বয়স হলে পার দুধ আসবি ভাই।
কতদিন পরে?
এখন তাও আপনার 20 দিন প্লাস, তো 20 দিনের নিচে তো একটা গাভী করে দুধ নামে না ভাই। আর উলান
এখনো 9 থেকে 10 দিন টাইম লাগবে।
জি জি জি, এখন উলান পালানটা দেখান ভাই, বিশেষ করে যে কি একটা উলান পালান দর্শক দেখান যে দুধ
সকালের একটানে দুধ দহন করলে কেমন দুধ পাওয়া যাবে?
এটা সকালবেলা একটা নেয় আমি 14 14.5 পাচ্ছি ভাই। আর বাচ্চা খাওয়ার পরে আমি 4.5 লিটার 5 লিটার দোয়াচ্ছি সারাদিন বাচ্চা খাওয়ার পরে।
এখন এই অবস্থাতে আসলে 18 19 কি 20 লিটার দুধ দহন করে দিতে পারবেন, তবে 24 লিটার দুধের আপনার গ্যারান্টি থাকবে।
জি, 20 লিটার দুধ এখন আমি। জি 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 ভাই।
যেহেতু এখনো 9 থেকে 10 দিন টাইম লাগবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে দহন করে নিতে পারবে।
আরে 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 বান সাইডটি দেখান ভাই, বান সাইডটি দেখান কত ভালো ভাই, দেখান একদম শান্তশিষ্ট, মানে যে কোনো মা বোন দন করে খেতে পারবি ভাই।
গাভী তো একদম শান্তশিষ্ট হবে, একদম বাচ্চা ছাড়া দেখা দিলেন, একদম শান্তশিষ্ট আছে।
এর পিছন থেকে উলানটা দেখান বিশেষ করে ভাই, কি একটা।
এই গাভীর দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম চাওয়া ভাই আপনার 2,35,000 টাকা ভাই।
2,35,000 বাচ্চা সহ 24 লিটার দুধের গাভী, তারপরে তো দরদাম করে বিক্রি করবেন।
জি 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 ভাই, হ্যাঁ ভাই, দরদাম প্রত্যেকটা গরুর দরদাম করতে পারবি। আসলে আমার তো বাটার দোকান না ভাই যে এক দামে বিক্রি করতে হবে, প্রত্যেকটা গরুর দরদাম করতে পারবি ইনশাল্লাহ, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। আর গাভীর বডি টেক্সচারটা দেখান, এইসব গাভী ভাই অন্য জায়গায় হলে পা 3 লাখও দাম চাই, ওইভাবে না, আমার তো গাভী বিক্রি করা লাগবে, আমি হালকা সীমিত রেটে গরু আমি বিক্রি করবো ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
ফোন নাম্বার 01766498521, এটা তিমু হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
জি, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে তো নিতে পারবে।
অল টাইম ভাই, যদি রাত 2টির সময় 1টার সময় ফোন দেয় খালি জানলা দিয়ে মোবাইলটা বাই করে দেবো ভাই।
জি,
তাই গরু দেখা যায় আমার নিজস্ব খামার, আমি নিজে ব্যবসায়িক, আমার এখানে কোনো দ্বিতীয় নাই ভাই।
যাদের মূলত খামার আছে যখন তখন ফোন দিলে গরু তো দেখাতে পারবেন।
জি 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 ভাই, ইনশাল্লাহ ভাই, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
আর খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
আর আপনি তো প্রোগ্রাম করেন, দেখেন আমার কিন্তু প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন ভাই।
আর এটা ভিডিও যারা নিয়মিত দেখে তারা দেখলে বুঝতে পারবে যে নতুন গরুতে ভিডিও দেওয়া হচ্ছে না পুরন গরুতে ভিডিও দেওয়া হচ্ছে।
জি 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 ভাই জি।
রাব্বি ভাই গাবিগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।